অনেক সময় আমরা হয়তো বেশ মোটা টাকা উপার্জন করলেও সেভাবে হয়তো অর্থ ধরে রাখতে পারি না। বিপদে আপদে অনেক সময় অন্যের কাছে হয়তো হাত পাততে হয়। সংসার চালাতে জানলে দশ হাজারে হয়তো সুন্দরভাবে সংসার চালানো হয়ে যায়, আর না জানা থাকলে লাখ টাকাও কম পড়ে। একটা মজার ব্যাপার কি জানেন, দশ হাজার টাকা উপার্জন করা লোকটা হয়তো প্রয়োজনের সময় এক লক্ষ টাকা বার করতে পারে, কিন্তু অনেক সময় দেখবেন এক লক্ষ টাকা উপার্জনকারী মানুষটা প্রয়োজন পড়লে দশ হাজার টাকা বার করতে পারে না। কিন্তু কেন বলুন তো? চলুন আজ আমি আপনাদের গৌতম বুদ্ধের একটা গল্প শোনাব, যে গল্পটা আপনাকে শেখাবে অর্থ উপার্জনের সাথে সাথে অর্থ সঞ্চয় করাটা কতটা জরুরি এবং কিভাবে অর্থ সঞ্চয় করা যায়। একদিন বিকালে গৌতম বুদ্ধ একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেখানে পৌঁছে তার হঠাৎ মনে পড়ল, এই গ্রামেই তো তার আনন্দ নামে একজন শিষ্য থাকেন। সে বিগত প্রায় এক সপ্তাহ আশ্রমে আসেনি। গৌতম বুদ্ধ তখন মনে করলেন, যাই একবার আনন্দের গৃহে গিয়ে দেখে আসি সে কেন এক সপ্তাহ আশ্রমে আসতে পারেনি। আনন্দের গৃহের সামনে এসে আনন্দকে ডাকতেই আনন্দ বাইরে বেরিয়ে এলো। ভগবান বুদ্ধকে প্রণাম করে তার গৃহে বসতে দিল। বুদ্ধ তার গৃহের সামনেই একটা বড় আম গাছের নিচে বসলেন। আনন্দকে বললেন, আনন্দ, তোমার কি হয়েছে? এক সপ্তাহ ধরে তুমি আশ্রমে আসছো না কেন? তোমার শরীর ঠিক আছে তো? আনন্দ উত্তরে বলল, হ্যাঁ প্রভু, আপনার আশীর্বাদে আমার শরীর সম্পূর্ণ সুস্থ। গত সাত দিন আমি আশ্রমে যেতে পারিনি, তার অন্য একটা কারণ। আমার একটাই মাত্র বস্ত্র আছে, আর সেটা এতটাই ছিঁড়ে গেছে যে ওটা পরিধান করে সকলের সামনে যাওয়ার পরিস্থিতি নেই। ভগবান বুদ্ধ আনন্দের পোশাকের দিকে লক্ষ্য করলেন, দেখলেন সত্যিই তাই। বস্ত্রটি এত জায়গায় ছিঁড়ে গেছে এবং পুরানো হয়ে গেছে যে সেটা সেলাই করেও পরার মতো অবস্থায় নেই। ভগবান বুদ্ধ তখন আনন্দকে জিজ্ঞাসা করলেন, আনন্দ, তোমার কি আর কোনরূপ সমস্যা আছে? আনন্দ বলল, না প্রভু, আমার আর কোনো রকম সমস্যা নেই। তখন বুদ্ধ আনন্দের কাছ থেকে জল চাইলেন এবং জল খেয়ে বললেন, ঠিক আছে, আমি তাহলে চললাম, তুমি ভালো থেকো।
প্রতিদিন সন্ধ্যায় বুদ্ধ আশ্রমে ধ্যান ও যোগ অনুষ্ঠানে অনেক অনুগামী শিষ্যরা আসেন। প্রার্থনা শেষ হলে সকলে একে একে গৌতম বুদ্ধকে প্রণাম করে যে যার গৃহে ফিরে যায়। ওই দিন সন্ধ্যায় ভগবান বুদ্ধ একজন অনুগামী শিষ্যকে বললেন, আপনি সকলে শেষে যাবেন, আপনার সাথে আমার কিছু কথা আছে। সকলে যখন চলে গেল, আশ্রম ফাঁকা হয়ে গেল। তখন বুদ্ধ ওই শিষ্যকে বললেন, আপনি আমার সকল অনুগামী শিষ্যদের মধ্যে আর্থিকভাবে সচ্ছল, তাই আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। আমাদের আশ্রমের একজন শিষ্যের বস্ত্রটা এতটাই ছিঁড়ে গেছে যে সে লজ্জায় জনমানুষে বের হতে পারছে না। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে দয়া করে তাকে একটা পোশাক পাঠানোর ব্যবস্থা করুন। উত্তরে ওই অনুগামী শিষ্য বললেন, প্রভু, আগামীকাল আমি সকলের জন্যই নতুন বস্ত্র পাঠিয়ে দেব। পরের দিন সকালে ওই শিষ্য খুব আনন্দের সাথে আশ্রমের সকলের জন্য একটি করে নতুন বস্ত্র পাঠিয়ে দিলেন। সন্ধ্যার সময় আনন্দ দীর্ঘ ন দশ দিন পরে নতুন পোশাক পরে আশ্রমে এলেন। বুদ্ধ তাকে দেখে বললেন, আনন্দ, নতুন পোশাকে তোমাকে ভারী সুন্দর দেখাচ্ছে। আনন্দ তখন বলল, প্রভু, সবই আপনার কৃপা। বুদ্ধ প্রশ্ন করলেন, তুমি আগের পোশাকটা কি করলে? নিশ্চয়ই সেটা ফেলে দিয়েছ? আনন্দ তখন বললেন, না বুদ্ধ, ওটা সেলাই করে বাড়িতে চাদর হিসাবে ব্যবহার করেছি। বুদ্ধ তখন জানতে চাইলেন, তাহলে আগের ব্যবহৃত চাদরটা কি করলে? আনন্দ জানালো, প্রভু, আগের চাদরটা অনেক জায়গায় ছিঁড়ে গিয়েছিল, সেটাকে পুনরায় সেলাই করে জানলার পর্দা হিসাবে বানিয়ে রেখেছি। আনন্দের এমন উত্তর শুনে ভগবান বুদ্ধের জানবার আগ্রহ আরও বেড়ে গেল। তখন তিনি আনন্দকে প্রশ্ন করলেন, তাহলে পূর্বের জানালার পর্দাটি তুমি কি করলে? আনন্দ তখন বলল, প্রভু, পূর্বের পর্দাটি শতছিদ্র হয়ে গিয়েছিল, তাই আমি সেটাকে ছোট ছোট টুকরো করে কিছু ঘর মোছার কাজে আর কিছু রান্নার গরম পাত্র ধরার কাজে লাগিয়েছি।
এবার গৌতম বুদ্ধ খুব অবাক হয়ে গেলেন। এবার তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি পূর্বের ঘর পরিষ্কারের কাপড়ের টুকরোগুলো কি করলে? সেগুলো কি ফেলে দিয়েছ? উত্তরে আনন্দ বলল, প্রভু, ওই কাপড়ের টুকরোগুলির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি সেগুলো পরিষ্কার করে খুব সযত্নে কিছু সলতে বানিয়েছি, যেগুলো দিয়ে আমি প্রায় আগামী ছয় মাস আমার কুটিরে তেলের বাতি জ্বালাতে পারব। ভগবান বুদ্ধ আনন্দের সব কথা শুনে বললেন, আনন্দ, তুমি এই জগৎ সংসারে সত্যিকারের বস্তু ব্যবহারের নিয়ম নীতি শিখে গেছ। আমি তোমার জীবনযাপনের সরল নীতি এবং সহজভাবে কাজের ভাবনা দেখে সত্যিই খুব আনন্দিত হয়েছি। এবার থেকে তোমাকে আমি একটি কাজের দায়িত্ব দিচ্ছি, তা হল তোমার এই বস্তু ব্যবহারের সঠিক নীতি এবং কৌশল সবাইকে বোঝাতে হবে, যাতে এই জগৎ সংসার বুঝতে পারে যে নিজেদের সহজ সরলভাবে জীবনযাপন করার জন্য কোন পথ ধরে চলা উচিত। বন্ধুরা, আমাদের জীবনে চলার পথে এই গল্পের মাধ্যমে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। আমরা অনেকেই একটা কঠিন ব্যাধিতে আক্রান্ত, যার নাম আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা বা চাহিদা এমন একটা অসুখের নাম যার কোনো ওষুধ নেই। এই জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। চাহিদার কোনো শেষ হয় না। প্রথমে আমাদের বুঝতে হবে সুস্থভাবে বাঁচতে গেলে আমাদের কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন। আর যদি আমরা এটা বুঝতে পারি, আমাদের জীবন অনেক সহজ হয়ে যাবে। কোনো জিনিস কেনার আগে নিজেকে একটা প্রশ্ন করবেন যে সেই জিনিসটা কি সত্যিই আপনার প্রয়োজন? এটা কোনো বিনোদন বা বিলাসিতা নয় তো? বেশিরভাগ সময়ে আমরা বিজ্ঞাপনের চমকে আটকে যাই, একবারও ভাবি না এটা না হলেও আমাদের বেশ ভালোভাবেই চলে যাবে। আমার কাছে যা আছে আমরা তা নিয়ে কখনোই সন্তুষ্ট হতে পারি না। অন্যের সঙ্গে আমরা সব সময় নিজেকে তুলনা করি। অন্যের যা আছে তা আমারও চাই। যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে বেহিসেবি হয়ে পড়ি। ততটুকুই খরচা করুন যতটুকু আপনার প্রয়োজন। আপনি কষ্ট করে যে অর্থ উপার্জন করছেন তা সঠিকভাবে খরচ করুন এবং আপনার সন্তানকেও ছোটবেলা থেকে সেইভাবেই বড় করুন। গৌতম বুদ্ধের সুযোগ্য শিষ্য আনন্দের মাধ্যমে আমরা যা শিখলাম তা যেন আমরা আমাদের জীবনে মেনে চলতে পারি।